Narendra Modi ইতিমধ্যেই রয়েছেন সভাস্থলে, সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, মঞ্চে উপস্থিত রয়েছেন। আমরা কথা বলবো দেব, আমাদের সঙ্গে নারায়ণ রয়েছেন আমাদের প্রতিনিধি। নারায়ণ, দেখতে পাচ্ছি আমরা Narendra Modi উপস্থিত রয়েছেন, সুকান্ত মজুমদার রয়েছেন, নিশীথ প্রামাণিক রয়েছেন এবং অন্যান্য বিজেপি নেতৃত্ব তারাও উপস্থিত রয়েছেন সভা মঞ্চে।
সভামঞ্চে ওঠার পরে কিন্তু তাকে এই মুহূর্তে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি একে একে সংবর্ধনা দিচ্ছেন। তার পাশাপাশি বিজেপির এক ঝাঁক রাজ্যের প্রথম সারির নেতা নেত্রীরা রয়েছেন কুচবিহারের বর্তমান যে সাংসদ থেকে শুরু করে বিধায়ক এবং আলিপুরদুয়ারের সাংসদ বিধায়ক রয়েছে, পাশাপাশি অনন্ত মহারাজও রয়েছে। এবং প্রধানমন্ত্রী Narendra Modi তাকে সংবর্ধনা জানানো হলো এবং তার ভাষণও কিন্তু শুরু হবে এখনই। এবং উপচে পড়া ভিড়, একেবারে উপচে পড়া ভিড়, অনেকটা সামাল দেওয়া যাচ্ছে না। কুচবিহার রাসমেলা মাঠে এতটাই ভিড় যে সত্যি কথা সামাল দিতে হিমশিম খাচ্ছে। তবে পুরোটাই প্রশাসনের তরফ থেকে দেখা হচ্ছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সামাল দেওয়ার চেষ্টা করছে। এর পাশাপাশি Narendra Modi তো মঞ্চে রয়েছে, তার ভাষণ শুরু হবে এবং আজ এই ভাষণের থেকেই কিন্তু বোঝা যাবে আসল বিজেপি কর্মী সমর্থক তথা উত্তরবঙ্গবাসীও কিন্তু মুখে রয়েছে। কারণ একটু আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথাভাঙায় জনসভা ছিল, সেখানে তার ভাষণ বক্তব্যে অনেক কিছু কেন্দ্রীয় বঞ্চনার কথা তুলে ধরেছে। এবং তার পাশাপাশি এখন Narendra Modi র এই যে জনসভা রয়েছে বিজেপি কর্মী সমর্থকরা, কারণ বেশ কিছু অভাব অভিযোগ রয়েছে বিজেপি সাংসদ এবং বিধায়কদের। রাজ্য সরকারের তারা যেমন বারংবার মাঝে মধ্যে তুলে তাদের রাজ্য সরকারের তরফ থেকে অসহযোগিতা, তাদের কাজ করতে দেওয়া হচ্ছে না এবং আরো বেশ কিছু অভিযোগ। সব বিষয় নিয়ে নরেন্দ্র বলবেন তার উপরেই কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা মুখিয়ে রয়েছে। তবে এখনই শুরু করতে চলেছে, শুরু হবে Narendra Modi র বক্তব্য এবং তিনি মঞ্চে।
ধন্যবাদ নারায়ণ।
এখন মালা পরিয়ে তাকে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার সমস্ত নেতৃবৃন্দ প্রধানমন্ত্রীকে মালা পরিয়ে সম্বর্ধনা জানালেন। এখন এই মঞ্চেই তার মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের রাজ্য সভাপতি, ভারতের অন্যতম সেরা সাংসদ, বাংলার দামাল ছেলে ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়। তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ।
ভারত মাতা কি। দুই হাত তুলে আমার সাথে একসাথে বলুন, কুচবিহারের আওয়াজের মতো বলুন, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা Narendra Modi, Narendra Modi, Narendra Modi, JP Nadda, JP Nadda, JP Nadda. Bharat মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আজকে কুচবিহারে এই বিখ্যাত রাসমেলা ময়দানে আমরা সৌভাগ্যশালী, আমরা আমাদের মাঝে পেয়েছি শুধু ভারতবর্ষের নয়, পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় নেতা ভারত।
সঞ্চালক সাধারণ সম্পাদক প্রতাপ সিং, সাধারণ সম্পাদক কৃষ্ণ সরকার, সাধারণ সম্পাদক আদর্শ রাম, হবিবপুরের ইনচার্জ রামকৃষ্ণ সরকার, কনভেনার বিনা সরকার কীর্তনিয়া, ওবিসি মোর্চার রাজ্য সভাপতি অজিত দাস, হবিবপুর ব্লক কনভেনার প্রভাস চৌধুরী, বামনগোলার ব্লক কনভেনার উৎপল সরকাররা রয়েছেন। এর বাইরেও আমাদের রাজ্যের নেতা এবং অত্যন্ত প্রবীণ নেতা শ্যামচাঁদ ঘোষকে পেয়েছি, শিবেন্দু শেখর রায়কে পেয়েছি, সুভাষ কৃষ্ণ গোস্বামীকে পেয়েছি। এর বাইরেও গোবিন্দ দা থেকে শুরু করে মান্যবর শুভেন্দু সরকার থেকে শুরু করে সম্মানিত মঞ্চ, আমি প্রত্যেককে আমার অন্তর থেকে যথাযথ সম্মান জানাই। আর একটি সভা রয়েছে বৈষ্ণবনগরে, তাই আমি সকলকে একযোগে শ্রদ্ধা জানিয়ে আপনাদের কাছে এই লোকসভা ভোটের প্রাককালে অল্প কিছু কথা নিবেদন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.